বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী চার পয়েন্ট দুই পর্ব হচ্ছে বিয়াল্লিশ, অঙ্ক নম্বর পনেরো এর ছ ও বর্গীয় জ। আজকে এই অনুশীলনী শেষ হয়ে যাবে। তো এই দুইটি অঙ্ক বাদ ছিল, এখানে তিনটি সূত্র আমাদেরকে ফলো করতে হবে, যেটা A square minus B square সমান সমান A plus B into A minus B. আরেকটা সূত্র হলো A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. আর তৃতীয় সূত্র হলো A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. তো পনেরো ছ নম্বর অঙ্ক ছিল X plus A into X square minus A X plus A square into X minus A into A square plus A X plus A square. তো আমরা এই সূত্র মতো যদি আমরা কাজ করি তাহলে এক্স প্লাস এ লিখবো, এক্স এর উপর এক্স স্কোয়ার স্কোয়ার দিলে হবে X square minus X into দ্বিতীয় রাশি এ প্লাস এর উপর স্কোয়ার, তাহলে X square minus X plus A square মিলে গেছে, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা পড়ে গেছে। আবার পরবর্তীতে X minus A into X square plus X into A plus A square, তাহলে এই দ্বিতীয় সূত্র এ কিউব মাইনাস বি কিউবের মতো মিলে গেছে। তা আমরা লিখতে পারি X cube plus A cube, আর এটাও লিখতে পারি আমরা X cube minus A cube. তো এখন আমরা লিখতে পারি যেমন এই যে A square minus B square সমান সমান A plus B into A minus B, তাহলে এটা সমান সমান লিখতে পারি এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার ধরলাম, তাহলে এটা এ মানে এক্স কিউব, হুম তারপর স্কোয়ার লিখতে পারি এবং এখানে এ কিউবের উপর স্কোয়ার লিখতে পারি। তাহলে এক্স এর পাওয়ার হবে সিক্স, কারণ X cube into X cube, তাহলে এক্স এর পাওয়ার হবে সিক্স, পাওয়ারগুলো যোগ হয়, আর এর পাওয়ার হবে সিক্স, এটা হবে অ্যান্সার। পরবর্তী অঙ্কের মধ্যে আমাদের দুইটা সূত্র জানতে হবে, যে A cube plus B cube সমান A plus B into square minus A B plus B square, আর তৃতীয় সূত্র A square minus B square সমান A plus B into A minus B. তাহলে five B plus three B অঙ্কটি ছিল পঁচিশ এ স্কোয়ার মাইনাস পনেরো A B plus nine B square, আর এখানে থেকে একশো পঁচিশ এ কিউব মাইনাস সাতাশ বি কিউব। তাহলে আমরা লিখতে পারি এখানে five A plus three B second bracket দিয়ে ফাইভের উপর square minus five A into three B plus three বির উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে থ্রি বি উপর স্কোয়ার, তাহলে এটা লিখতে পারি। তাহলে আমরা এটা মিলে গেছে, তাহলে এই সূত্রের সাথে মিলে গেছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সাথে পড়ে গেছে। হুম আর পরবর্তীতে হলো যা আছে তাই একশো পঁচিশ এ কিউব মানে সাতাশ বি কিউব, তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ হলে একশো পঁচিশ এ কিউব হয়, তিন গুণন তিন গুণন তিন সমান সাতাশ বি কিউব হয়। তাহলে এখানে দেখা যাচ্ছে এটা এ, এটা হলো B, S A plus B into A minus B, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলতে পারি, তাহলে এটার উপর স্কোয়ার করতে পারি, এটার উপর আমরা স্কোয়ার করতে পারি। তাহলে একশো পঁচিশ এ কিউবের উপর স্কোয়ার করলে হবে পনেরো হাজার ছয়শো পঁচিশ এ টু the পাওয়ার হবে সিক্স, আর সাতাশ বি কিউবের উপর স্কোয়ার করলে হবে সাতাশ গুণ সাতাশ হবে সাতশো উনত্রিশ বি টু the পাওয়ার হবে সিক্স। এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।